কোয়ালিটিটা দেখে নাও, একদম ফ্যান ভার্সন কোয়ালিটি এটা।
হ্যাঁ, সামনের থেকে দেখো, ড্রাইফিট কোয়ালিটি আছে, অল ওয়েদার অল ওয়েদার যে আছে ফ্যান ভার্সন।
এটা হচ্ছে ফ্যান ভার্সন, প্লেয়ার ভার্সনও চলে আসবে।
এই যে ব্যাক সাইড আছে, ব্যাক সাইড আছে, এখানে সব।
একদম ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ। কেউ যদি পেছনে নাম লেখাতে চায় এতে নাম লেখাতে পারবে।
হ্যাঁ, সেটা পেয়ে যাবে।
হুম বন্ধুরা সবাই কেমন আছো?
আর বলছি কিছু,
তো অনেক রিকোয়েস্ট করেছিলে যে দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জার্সির কালেকশন, ইন্ডিয়ার Cricket টিমের জার্সির কালেকশন দেখানোর জন্য। তো সব সবসময় সবার আগে দাদা রাখে যাবতীয় জার্সির কালেকশন। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যাবতীয় জার্সির কালেকশন দেখাচ্ছি। যাবতীয় বলতে টি টোয়েন্টি স্পেশাল জার্সির কালেকশন, কেমন কি কোয়ালিটি, কেমন প্রাইস থাকছে, ভিডিওটা পুরো দেখো। আর যারা স্পোর্টস রিলেটেড ভিডিও দেখছো, অনেকেই দেখছো, সাবস্ক্রাইব এখনো করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, ঠিক আছে? তাহলে নোটিফিকেশান যাবতীয় তোমরা পাবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এটা শপের নাম আমি বলে দিচ্ছি Arshad Sports, ঠিক আছে?
এই যে আমাদের
হ্যাঁ বলো। তো
এই যে আমাদের টি টোয়েন্টি দু হাজার চব্বিশের ওয়ার্ল্ড কাপের নতুন টি টোয়েন্টি জার্সি, জার্সিটা দেখো, ঠিক আছে?
দু হাজার চব্বিশের দেখে নাও,
জার্সিটা পুরো টোটাল লুকটা দেখো।
কোয়ালিটিটা দেখে নাও, একদম ফ্যান ভার্সন কোয়ালিটি এটা।
এটা হ্যাঁ, সামনের থেকে দেখো, ড্রাইফিট কোয়ালিটি আছে, অল ওয়েদার অল ওয়েদারে পরা যাবে, সমস্ত ওয়েদারে পরা যাবে, সমস্ত ওয়েদারে পরা যায়, হ্যাঁ অল ওয়েদার হবে।
তো এদিকে সরিয়ে নিয়ে দেখো, হ্যাঁ সমস্ত ওয়েদারে ইউজ করতে পারবে বলছো।
এইভাবে আছে, পুরো ফুল ফুল ফ্যাব্রিক আছে, সাইডে তুমি নেটিং পাবে, পুরো নেটিং আছে, এয়ার পাস ভেন্টিলেশন, পুরো ওয়েদারের অল ওয়েদারের জন্য এইগুলো বেস্ট।
এই যে নেটিংটা তোমরা দেখতে পাচ্ছ, একদম ইয়ার পাসিং এর জন্য পেয়ে যাবে।
বোথ সাইডে তুমি নেট পাবে।
একদম দুদিকে নেট থাকছে,
আর সব থেকে মেন কথা হচ্ছে যে প্লেয়ার ভার্সন আছে, কাটিংটা আছে, নিচের থেকে যে নিচের থেকে যে অ্যাপেল কাটটা থাকে, যে প্লেয়ার ভার্সন সাধারণত থাকে, এ দেখো যে নিচে কাট আছে, এ দেখো এই কাটটাও পাবে, ঠিক আছে?
প্লেয়ার ভার্সনে কাটিং এটা দেখানো যাবে, এখানে দেখতে হবে। এই যে প্লেয়ার ভার্সনে যেমন থাকে সেম কাটটা এখানেও থাকছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন বাদে প্লেয়ার ভার্সন অ্যাভেলেবল হয়ে যাবে। এই মুহূর্তে ফ্যান ভার্সন available, all size, ঠিক আছে?
এটা fan version available. সাইজ কি কি আছে বলে দাও।
শুধুমাত্র এখানে অ্যাভেলেবলটা নেই টি টোয়েন্টি দু হাজার চব্বিশ ইউএসএ অ্যান্ড ওয়েস্ট ইন্ডিজ, এটাও দুদিনের মধ্যে কমপ্লিট পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর বাকি বলতে গেলে পুরো সেম এটা,
দাম হ্যাঁ পুরো সেম, দামটা সেম আছে, ছশো টাকা একদম ফিক্স আছে।
মানে ডিসকাউন্ট দিয়ে যারা ভিডিও দেখে আসছো,
হ্যাঁ, অন্যদের কাছ থেকে আমি কি প্রাইস দিচ্ছি সেটা দেখার দরকার নেই, তোমার ভিডিও দেখে যারা আসবে ছশো টাকা একদম ফিক্স পড়বে, যেন এতে বার্গেন না করে।
হুম
আমি একটা অনুরোধ জানাচ্ছি সবার কাছে যে এটা বার্গেন না করে, পুরো ডিসকাউন্ট দিয়ে ছশো টাকা একদম পড়বে, ড্রাইফিট কোয়ালিটি।
মানে ডিসকাউন্ট দিয়েই বলছো তুমি একদম। মানে আমি তোমাদের বলে দিচ্ছি যারা আসবে, ঠিক আছে, একদম কিন্তু যারা এই ভিডিও দেখে আসছো, আমার ভিডিও দেখে আসছো, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট দিয়েই প্রাইস বলা হচ্ছে। এটা ছশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর অন্য অন্য যারা আসছে তারা দাদা দাদার মতো যেমন প্রাইস নেয় সেই প্রাইস নেবে। চলো কোয়ালিটি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
এই যে আছে ফ্যান ভার্সন, এই যে ব্যাক সাইড আছে, ব্যাক সাইড আছে, এখানে সব।
এটা হচ্ছে ফ্যান ভার্সন, প্লেয়ার ভার্সনও চলে আসবে। একদম ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ। কেউ যদি পেছনে নাম লেখাতে চায় এতে নাম লেখাতে পারবে।
হ্যাঁ, সেটা পেয়ে যাবে।
হুম
আর বলছি কিছুদিন বাদে প্লেয়ার ভার্সন, যেটা সব থেকে টপ কোয়ালিটি একদম, যেটা ফার্স্ট কপি প্লেয়ার ভার্সন, সেটা নেক্সট উইক থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে কমপ্লিট।
আচ্ছা, নেক্সট উইকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর সাইজ কি কি অ্যাভেলেবেল থাকছে?
সাইজ এস থেকে ফোর এক্সেল।
এস থেকে ফোর এক্সেল আপাতত কিন্তু স্টক দেখতে পাচ্ছ, ভালো মতো স্টক অ্যাভেলেবেল আছে। স্মল থেকে ফোর এক্সেল বললে ফোর এক্সেল পুরো অ্যাভেলেবেল থাকবে, মানে বুঝতে পারছো, মানে ভালো মতো সাইজ অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ,
এর আগের ভিডিওতে কিন্তু আমরা ফুটবল রিলেটেড ভিডিও দেখিয়েছি, যারা দেখোনি ফুটবলের যাবতীয় ফ্যান ভার্সনের ইউরো কোপা থেকে যাবতীয় কালেকশন তোমরা পেয়ে যাবে।
দু টাকা দিয়ে দাও।
আর এখানেও দেখতে পাচ্ছ কালেকশানটা ডিসপ্লে করা আছে, খুব সুন্দরভাবে ডিসপ্লে করা আছে। এগুলোর কোয়ালিটি কি পুরো অথেন্টিক ড্রাই ফিটের মধ্যে চলে আসছে, মানে ড্রাই ফিট কোয়ালিটির মধ্যে। স্টিচিং যদি একটু দেখে নাও তোমরা, স্টিচিং কোয়ালিটিগুলো ভালো, স্টিচিং কোয়ালিটি একদম পুরো পাওয়ার ফিনিশিং দাদা বলছে, পুরো বেস্ট ফিনিশিং তোমরা পেয়ে যাবে এর মধ্যে।
পাওয়ার ফিনিশিং।
আর এর মধ্যে কিন্তু এই যে যেটা বলছিলে দু হাজার চব্বিশ T twenty world cup, সেটাও দেখতে পাবে। আর এদিকে দেখতে পাচ্ছ ওয়েদারের কন্ডিশন, ঠিক আছে, ঝড়টার উঠছে, যখন তখন ঝড় আসতে পারে। ঝড় একটা গেল, তারপরেও ঝড় আসছে। আর তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো যে দাদা আইপিএল এর লোয়ারের কালেকশন, ওগুলো কিন্তু এখন আর পাওয়া যাবে না, যা ছিল সব সোল্ড আউট হয়ে গেছে। নেক্সট ইয়ারে যাবতীয় কালেকশন তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখতে পাচ্ছ যাবতীয় স্টক, যেটা বলছিলাম স্টক ভালো মতো তোমরা পেয়ে যাবে। আর সাইজ তো তোমাদেরকে বলেই দিলাম, স্মল থেকে ফোর এক্সেল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ বন্ধুরা। তো যাবতীয় লোকেশান ডিটেলস লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যাবতীয় হোলসেল রিটেলের মধ্যে দাদা ডিল করে। আর কোনো রকম যদি কোশ্চেন থাকে ভিডিওটা সম্বন্ধে বা কোনো ডিটেলস যদি জানতে চাও তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। আর একটা জিনিস বলে দিই, আমরা কিন্তু ইনস্টাগ্রামেও পেজটাকে ডেভেলপ করছি, তোমাদের সবার সাপোর্টটা দরকার। স্পোর্টস রিলেটেড যাবতীয় ভিডিও তোমরা ইনস্টাগ্রামেও দেখতে পাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। আর নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো thank you বন্ধুরা।